আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আপনাদের বোন, আপনাদের দোয়া ভালোবাসা ভালো আছি। তো এখানে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো ভিডিও যদি ভালো লাগে তার লাইক ফলো দিয়ে মানে লাইক ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। তো এখানে আমি কিভাবে মানে আপনাদের উপকার আসে ওরকম জিনিস আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি মানে। তো এখানে আমি আটার ময়ান মানে গরম অবস্থায় কিভাবে ময়ানটা তো হাত দিয়ে ইয়ে করা যায় না, মলানো যায় না, কারণ অনেক গরম থাকে। তো তখন আপনারা যদি বেলুন দিয়ে, বেলুনের মধ্যে একটু তেল লাগিয়ে তারপরে এইভাবে বেলুন দিয়ে ইয়ে করেন, তাহলে মানে ময়ানটা ভালো মতো ইয়ে হয়ে যায়। তো নরম হয়ে ময়ানটা ভালো মতো ময়ান হয়ে যায়, তো ওই রুটি বেলতে সহজ হয়ে যায়। তো আমি এই তো ময়ানটা করে নিয়ে এখন রুটিটা বেলে নিচ্ছি। আর গরম গরম অবস্থায় ময়ানটাকে না মললে ওই শক্ত হয়ে, তখন ওই শক্ত হলে মললেও মানে মলানো ভালো মতো হয় না, তাই রুটিগুলো নরম তুলতুলে হয় না। তো এই একটা টিপস আপনাদেরকে শিখালাম এর। তো এখানে আমি তারপরের দিন এখানে পুঁই শাক ডাঁটা, তারপরে পুঁই শাক নিয়ে কাঁঠালের বিচি দিয়ে আলু দিয়ে তারপর চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। এটা আমার একটা ফেভারিট খানা। এই মানে পুঁই শাকটা আমার খুব ভালো লাগে এই চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেতে। তার সাথে যদি থাকে কাঁঠালের বিচি তাহলে তো কথাই নাই। তো এখানে আমি তো বাড়ি থেকে আমার বোনের শাশুড়ি পুঁই শাক পাঠিয়েছিল যে ওইটা আমি এই তো রান্না করা শেষ। আপনাদের ভাইয়াও খুব পছন্দ করে পুঁই শাক। তো এখানে তারপরে আবার মেয়ের প্রয়োজনীয় জিনিস মানে প্র্যাকটিক্যাল খাতা কিনতে রাজু কমার্শিয়ালে গেছিলাম, তো একটু ভিডিও করে নিলাম। তো মেয়েদের, ছেলে মেয়েদের পড়াতে গেলে কত কিছু লাগে যে মানে নিজে কষ্ট করে হলে এগুলো কিনে দিতে হয়, কারণ ওদের পড়ালেখার ক্ষেত্রে তো আর মানে এগুলো না কিনে পারা যায় না। তো এই একটা জিনিস কিনতে গেলে দেখা যায় যে তখন ওখানে কলম লাগে, খাতা লাগে, পেন্সিল লাগে, রবার লাগে, ওইটা লাগে, সেটা লাগে, নিয়ে অন্য একটা মানে এত বাজেট করলে তার চেয়ে বাজেট কোনো দিন আমাদের মানে কম হয় না। ওদিন ছেলের গাইড কিনতে গেছি 2000 টাকা দিয়ে, মনে করছি টাকা উল্টো আরও দুইটা গাইড কিনতে পারি নাই। ওই 2000 টাকা দিয়েও যে কয়টা গাইড পাইছি ওইটা দিয়ে কিনে নিয়ে আসছি। মানে এই অবস্থা, কোনো সময় মানে বাজেটের নিচে হয় না, বাজেটের উপর ছাড়া। তো এই তো <clears throat> এখানে কিনতে গেছি প্র্যাকটিক্যাল খাতা, তার সাথে ব্যবহারিক খাতা, তারপর কলম। আবার এখন দেখবেন সাইন মানে সাইন পেন কলম একটাও কিনবে মেয়ে। তারপরে এই আর কি, মানে একটা কিনতে গেলে নিত্য ওদের অনেকগুলো জিনিস দরকার পড়ে যায়। তো এই জন্য সহজে বেরও হয় না। আর এখন আগের মতো আমার কাছে টাকাও নাই। আগে নিজে স্বামী যদি 1 টাকা দিত, নিজে থেকে 2 টাকা খরচ করতাম। তো এখন আর ওইটা পারি না। তো এই তো রাজু কমার্শিয়ালে এগুলো কিনে, প্র্যাকটিক্যাল খাতা টাতা কিনে, তারপরে এই তো দেখুন এই সাইন পেন কলমটা কিনছে সে। তো এটা মানে দরকার না, তারপরেও দরকার এই আর কি। আর না বলতেও পারি না, মানে না বললেও এখানে তো ব্যবহারিক খাতা দুইটা কিনছি, একটা ছেলের জন্য একটা ওর জন্য। তো আবার কলমও কিনছি এর সাথে। তো ওইটা সেরে মানে নিজে থেকে যা থাকে 1 টাকা 2 টাকা তাও শেষ হয়ে যায়। এখন তো আর নাইও, তাই এখন সহজে বাইরও হই না। আগে যত মানে বাইর হতাম, আজিমপুরে এক সপ্তাহের মধ্যে দুইবার তিনবার যাইতাম, এখন আর তেমন যাইও না, কেনাকাটাও হয় না। তো এখানে আবার ছেলের প্রয়োজন পড়ে গেছে চশমা। ছেলের সামনে পরীক্ষা ছিল, এমটি পরীক্ষা। তো পরীক্ষা তো আমার ননদের মা মৃত্যু হওয়াতে আর পরীক্ষা দেয় নাই, চলে গেছে বাড়িতে। তো এটা তার আগের ভিডিও। তো ওই মক্কাতে যাচ্ছি চোখের মানে ওর পাওয়ার চেক করার জন্য, মানে ওর আগে চশমাটা যে ব্যবহার করতো ওটাতে এখন ঝাপসা দেখে, পাওয়ার চেঞ্জ করতে হবে। আর ওটা ভেঙেও গেছে, অনেক দিন হয়েছে তো তাই। তো এখন এই তো মক্কাতে যাচ্ছি ওর চোখে, মানে ডাক্তার কাছে যাওয়া একটা প্যারা বললে সারে। আমি মনে করি আল্লাহ শত্রুকেও যেন কোনো রোগ না দেয়। মানে ওখানে যে অপেক্ষায় বসে থাকা, সিরিয়ালে বসে থাকা, এখান থেকে ওখানে যাওয়া, ওখান থেকে এখানে যাওয়া, মানে বিরক্তকর একটা জিনিস বললে মানে বলে শেষ করা যায় না। তো এই না পারতে যাওয়া এরই রোগ নিয়েও বসে থাকা যায় না। একটা রুগী ডাক্তার কাছে গেলে এখন পরীক্ষা নিরীক্ষা, ওইটা এই পরীক্ষা করো, ওই পরীক্ষা করো, এই বিল্ডিং থেকে ওই বিল্ডিং, ওই বিল্ডিং থেকে এই বিল্ডিং। তো এইখানে নিচে টিকিট কাটছি, তারপর উপরে এক মহিলার কাছে আসছে, ওখান থেকে ও দিছে আরেকখানে যাওয়ার জন্য, ওখানে গেছে, ওখান থেকে আরেক বিল্ডিংয়ে আবার, এটা 1 নম্বর সেক্টরে জসিমউদ্দিন রোডের ওখানে। তো ওখান থেকে আবার আরেকখানে গেছি। মানে এইভাবে মানে এত প্যারা মানে বলার মতো না। তো এই তো এখন আবার আরেক বিল্ডিংয়ে যাব, এখন এখানে অপেক্ষায় বসে আছি। তারপর ডাক্তারের কাছে দেখে তো ও আবার বলবে আরেক বিল্ডিংয়ে, ওই রোডের আরেক পাশের, এই তো আরেক পাশের বিল্ডিংয়ে যাচ্ছি, ওখানে ওর চোখের পাওয়ারটা মানে চেক করবে। তো ওখানে গিয়ে চোখের পাওয়ার চেক করলে আবার এখানে এসে তারপর ওরা আবার লিখিত, মানে লিখিত দিয়ে দিবে কি পাওয়ার কোনটা দিতে হবে, কি ওষুধ টষুধ এগুলো দিয়ে দিবে। মানে এই একটার পর একটা সমস্যা। তো এই তো এখন আরেক বিল্ডিংয়ে যাচ্ছি ডাক্তার দেখানো। তো এখানে বসে থাকতে থাকতে আমার অতিষ্ঠ লাগছে, খুব খারাপ লাগছে। তো মেন রোডের পাশে তো একটু ভিডিও করে নিলাম। তো এই এখন কাজ শেষ হয়ে গেছে, এখন বাসার দিকে চলে যাব। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।